মুদমিনুল খামারে যারা মদ পান করে, তারি পান করে, বুসকি পান করে, জুসকি পান করে, তাদের প্রতি আল্লাহর অশান্তি অবতীর্ণ হয়, আল্লাহর গজব নাজিল হয়। মুদমিনুল খামারে যারা মদ পান করে, তারি পান করে, বুসকি পান করে, জুসকি পান করে, তাদের প্রতি আল্লাহর অশান্তি অবতীর্ণ হয়, আল্লাহর গজব নাজিল হয়। গজবের গুনাহটা কি? গুনাহ অনেক রকম, সাগিরা গুনাহ, কাবিরা গুনাহ। ওয়াজতানুল কাবায়ের, আল্লাহ বলছে কবিরা কাবিরা গুনাহ, কাবিরা মানে বড়, সাগিরা মানে ছোট, ছোট গুনাহ বড় গুনাহ, এগুলো যত গুনাহ গুনাহ করে একটা মেয়ে ছেলে জেনা করেছে, একটা পাপ করেছে, একটা 100 লোক তাকে হত্যা করে দিয়েছে, জি জেনে করেছে না জেনে করেছে, এতগুলো পাপ করার পরেও যদি আল্লাহ রাব্বুল আলামিনকে হাজির নাজির জেনে আর বলে যে আল্লাহ আমি পাপ করেছি, ভুল করে দিয়েছি, আল্লাহ আমাকে ক্ষমা করে দেয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলছেন বান্দারে, মুলকে ইলা থেকে মুলকে শাম পর্যন্ত আমার তোবার দরজা খোলা রয়েছে। যখন তুমি তোবা করবে আমার কাছে, রাত্রে করবে দিনে করবে, আমি প্রস্তুত রয়েছি। তারপরে জামবে আল্লাহ রাব্বুল আলামিন তোবা কবুল করবেন, গুনাহ খাতা মোচন করে দিবেন। তুমি তোবা করে দেখো, আমি আল্লাহ তোমার তোবাকে কবুল করে নিব। কিন্তু কিছু পাপ আছে, কিছু অন্যায় আছে, সেই পাপ করা দূরের কথা, তার নিকটবর্তী হবে না। মদ যদি পান করেন আপনি, তো আপনার সমস্ত যে ফার্মা আছে সমস্ত ঢিল হয়ে যাবে, ব্রেন কাজ করবে না। স্ত্রীকে বোন বলবেন, খালাকে বোন বলবেন, ওর পুরো একদম জুম্মাতুল ইসম, যত রকমের গুনহার জ্বর আছে তার নাম হচ্ছে মদ। বলে যারা মদ পান করে, যারা তারি পান করে, আল্লাহর গজব নাজিল হয় তাদের প্রতি। কিয়ামতের কোর্টে আল্লাহ রাব্বুল আলামিন লাইন করে কাতার করে লোককে দাঁড়িয়ে রাখবেন। কিছু লোক থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে রহমতের নজরে তাই চেয়ে দেখবেন না, বরকতের নজরে দেখবেন না, পাক করবেন না, পবিত্র করবেন না, জান্নাতে দেওয়া দূরের কথা, জান্নাতের সেনখানা পর্যন্ত পাবে না। তার মধ্যে এক শ্রেণীর লোক যারা পৃথিবীর বুকে মদ পান করেছে, তারি পান করেছে, জুসকে পান করেছে, বেলাক দাগ করেছে, ঘুষকে পান করেছে, আল্লাহ তাদের দিকে তাকানো দূরের কথা, জান্নাতের সেনখানা পর্যন্ত দেবেন না। আমার নবী বলে গেলেন, পৃথিবীর বুকে মানুষ যখন একবার মদ পান করে, তখন তার মগজ মস্তিষ্ক থেকে, বুক থেকে, অন্তর থেকে ইমান খানা 40 দিনের জন্য উঠে বের হয়ে আসমানের দিকে চলে যায়। রোববার দিন মদ পান করেছে, ইমান উঠে চলে গেছে, 40 দিন ইমান ফিরে আসবে না।
আবার গাড়ি নিয়ে গেছে ড্রাইভার, মদ পান করতে না গাড়ি চালা, কে বলেছিল? ড্রাইভারি করতে গেলে মদ পান করতে হবে, কে বলেছিল? কত ড্রাইভার আপনি দেখেন তো, ঘুমাচ্ছ তুমি, ঘুম সাইডে গাড়ি লাগে ঘুমাও, হোটেল বুকিং করো, মালিককে বলো যে বেতন নিব 15,000 টাকা, খোরাকি থেকে চা পান থেকে এক্সট্রা, হলে গাড়ি চালাবো না হলে চালাবো না। আপনি 500 টাকা যদি লেবারি করেন তো 15,000 টাকা মাস পড়ছে আপনার, তো গাড়ি চালাতে হবে আপনাকে। বাপজান আমার, রোববারের দিনে মদ পান করেছেন, 40 দিনের জন্য ব্রেন থেকে ইমান খানা উড়ে গেছে। আবার যখন আপনি সাপ্তাহিক ট্রিপে চলে গেলেন, আবার মদ পান করেছেন, চায়ের দোকানে বসে, হোটেলে বসে, শনিবারের দিন 7 দিনের মাথায় আপনি আবার মদের মুখ দিয়েছেন। আমার নবী বললেন, বন্ধুরে, একবার মদ পান করে ইমান এখনো ফিরে আসে নাই, দ্বিতীয়বার আবার মদ পান করে নিয়েছো, 40 দিনের সঙ্গে আবার 40 দিনকে তুমি জুড়ে নাও। তুমি যদি মাসের মধ্যে 5 বার মদ করো, 5কে 40 দিয়ে গুণ করো, 10 বার মদ পান করো, 10 40কে 10 দিয়ে গুণ করো, এই করতে করতে তুমি 30 দিনই যদি মদ পান করার অভ্যাস থাকে, 30 দিনকে 40 দিন দিয়ে যোগ করো, দেখো দেখো তোমার ইমান খানা কত দূরে চলে গেছে, আর ফিরবে না বলে মানুষ যখন মদের অভ্যস্ত হয়ে যায়, ভালো কাজ করার মনোবৃত্তি টেন্ডেন্সি তারা থাকে না। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি জানেন না, আল্লাহ পাকের নবীর মুখ থেকে আমি শুনেছি মদ পান করা দূরের কথা, মদের নিকটবর্তী পর্যন্ত হয়ে নাই, আমার সঙ্গে ষড়যন্ত্র করা হয়েছে। হুজুর গো, আমার বাবা মারা গেছে, হিজরত করতে গিয়ে ইথিওপিয়ার বুকে মারা গেছে। বোনগুলোকে মানুষ করলাম, মাকে দেখলাম, মার মুখে আহার দিলাম, সব কিছু করলাম। আমার কাছে জ্ঞান আছে, গজবের গুনাহগার প্রতি হয়, আল্লাহর লনতের গুনাহগার প্রতি হয়, আল্লাহর ওয়াসান্তিকার প্রতি অবতীর্ণ হয়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মুখে শুনেছি, আর আকলে ওয়ালাদাইহি, যারা মা বাবার নাফরমানি করে থাকে তাদের প্রতি আল্লাহর গজব নাজিল হয়ে থাকে। সায়ানাহুম ফাহাল হাসিতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদ ওয়া তুকাত্তিউ আরহামাকুম উলাইকা লাআনাহুমুল্লাহ। মার দেখাশোনা করেছি, বোনগুলোর বিয়ে সারিয়ে দিলাম। সবচেয়ে বড় কথা, নোমান বিন আদি ইসলামের মধ্যে সর্বপ্রথম লোক যিনি অংশীদার বেনেছিলেন। বাবা যখন মরে গেল তখন বাবার মাল ধন টাকা পয়সা সমস্ত চলে আসলো নোমানের কাছে। 3-4টা বোন, মা আছে, মা পাবে সুদুস, বোন পাবে লিজাকার মিসুল হাজিল উনসাইন। আমিরুল মোমিনকে বলছেন, বোনের অংশ আমি মারি নাই, যেই মতো বোনেরা পায়ে দিয়ে দিলাম, আমি ইসলামের মধ্যে সর্বপ্রথম হচ্ছি হেরিটেজের মালের মালিক, আমি হচ্ছি ওয়ারিস।
বোনকে ঠকায় নাই পক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যার রেহেমকে কেটে দেয়, রহমকে কেটে দেয়, যারা আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়, বোনের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়, ভাইয়ের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়, মায়ের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি গজব নাজিল করে থাকে। লানাহুমুল্লাহ, আল্লাহ ওদের প্রতি গজব নাজিল করে থাকে। আমি মার সেবা করেছি, আমি বোনের অংশ আমি সঠিকভাবে ইয়ে করে দিয়েছি, আর আপনাকে কে কানে দিয়েছে? না হুজুর, আমি মদ পান করি নাই। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন পরিষ্কার ভাষায় ওনাকে বললেন, বাপুরে আমার, তুমি সঠিকভাবে আবার মাইসানে ফিরে যাও গভর্নরি করার জন্য। উনি বলছেন, হুজুর যাব বটে, ফ্যামিলি ছাড়া আমি যাব না। বাবজি কয়টা বেটা আছে বাইরে? বাইরে কইস না, মাঝে চারটে আছে, 10 কাঠা জমি মাইনা করে দিয়ে চারটে বেটা খালি এটিএমে ঢুকলি মানে টানবো খালি আর জমি আলাদা দিয়ে দেবো। এ শরীয়তের না, চারটা বেটাকে পাঠিয়ে দিয়েছেন আর কর করে চারটা বহু বাড়িতে, বহুনুর সাথে ব্যাংকে গেছে টাকার উডাল করতে, যে জামাইদার সাথে যাচ্ছে মোটরসাইকেলে চড়ে, দেওরের সঙ্গে যাচ্ছে মোটরসাইকেলে চড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীর মধ্যে গুনাহ করো, পাপ করো, মুসার যুগে এমন একখানা পাপ করেছিল, ইন্না ফিকুম রাজুলান, তোমার মধ্যে এমন একখানা লোক আছে, মুনজু আরবাইনা সানাতান, 40 বছর ধরে পাপে লিপ্ত আছে, পাপ ছাড়া তার একখানা দিন কাটে নাই। ওগো মুসা, তুমি আমার কাছে পানি চাইছো, দুর্ভিক্ষ দিয়েছি 10 বছর ধরে, পুড়ে গেল জমিন, পুড়ে গেল জায়গা, মরে গেল গোচুর ছাগল, গাছপালা কিছুই নাই, পানি দিব বটে। ওই পাপি, যেই পাপি 40 বছর থেকে গুনাহ করছে, তোমার জামাতের মধ্যে এসেছে, ওকে যতক্ষণ পর্যন্ত বের করে না দিবে তোমাকে পানি বর্ষণ, তোমার উপরে পানি বর্ষণ করা যাবে না। মুসা আলাইহিস সালাম পাথরের উপরে দাঁড়িয়ে বলছেন, ওগো কে তোমরা আছো আমার কমের জামাতের মধ্যে, তোমরা করো কি? এখান থেকে বেরিয়ে যাও, পাপ করেছো, অন্যায় করেছো, জেনে করেছো না জেনে করেছো, 40 বছর থেকে পাপে লিপ্ত আছো, আমার জামাত থেকে বেরিয়ে না যাওয়া পর্যন্ত আল্লাহ পানি বর্ষণ করবেন না। লোকটা শুনে বুঝে লেছে, চাদর গায়ে দেওয়া আছে, এত পাপ করলাম 40 বছরে, মদ পান করেছি বাবা জানে না, এই করেছি স্ত্রী জানে না, সেই করেছি ভাই জানে না, আল্লাহ গোপন ভাবে করেছি, আল্লাহ এতদিন পর্যন্ত তুমি আমাকে বিপদে ফেলো নাই। আজকে মুসা আলাইহিস সালামের সঙ্গে পানি চাইতে এসে আজকে সবারই সামনে যখন জামাত থেকে বেরিয়ে যাব, কাতার থেকে বেরিয়ে যাব, তখন সবাই বলবে এই নিয়ে হচ্ছেন 40 বছরের পাপী।
বাপের জানাজাতে বেটা ভাতিজা ই কটা কাট না তুই ঘুরে কেন সার কানে ফের ফিডব্যাক। ঠিক আছে। বাপ জামা বাপের নমাজ, বাবা বাপের জানাজাতে দাঁড়িয়ে আছে, ভাতিজাটা গোটা গোষ্ঠীকে বের কান ধর বনমন বনমন করে ঘুরে এসে যাবে। হ্যাঁ, বিহার দিন কান ধরতে পারলেন না, আর অন্যদিন কবরে ওখানে বাপকে মাটিতে যে সেদিন কান ধরিয়ে শুধরিবে, আরো রাগ জন্মিব ওর মধ্যে। জি না, মোড়লি ওখানে মোড়লি করতে হবে না, মোড়লি বাড়তে করতে হবে, কবরের কাছে মোড়লি। আর বিহের দিন কোথায় গেল মোড়লি? আর কোনোদিন মোড়ল কোথায় গেল? লোকটা বলছে আমি একদিন ধরে পাপ করলাম, অন্যায় করলাম, আল্লাহ তুমি আমাকে এ করলেন, আর আজকে আমি সবারই সামনে যখন বেরিয়ে যাবো লোক দেখবে তোমাকে, লজ্জা হবে না, খারাপ লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন জীবনে আমি আর পাপ করব না, জীবনে অন্যায় করব না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। চাদর মাথায় দিয়ে ঘেমে গেছে, আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বলছেন, আল্লাহ গো তুমি ক্ষমা করে দাও, বেজ্জতির হাত থেকে বাঁচাও, তোমার হাতে ইজ্জত, তোমার হাতে বেজ্জতি, অত ইজ্জত মান তাশা অত জিল্লু মান তাশা বিয়াদিকাল খায়ের। আল্লাহ বেজ্জতির হাত থেকে বাঁচাও, জীবনে আর পাপ আমি করব না। এই দু তিনটা কথা বলার সঙ্গে সঙ্গে মুসলাধার বৃষ্টি বর্ষণ হতে আরম্ভ হয়েছে, সব লোক ভিজে গেল। মুসা আলাইহিস সালাম ফাঁকা সাজদান, মুসা সাজদাই পড়ে গিয়ে বলছে, আল্লাহ গো আমি দেখে আছি জামাতের মধ্য থেকে পাপী বের হয় নাই, গুনাহগার বের হয় নাই, যে গুনাহগার 40 বছর ধরে পাপে লিপ্ত আছে, অথচ পানি বর্ষণ হয়ে গেল, ব্যাপারখানা বুঝতে পারলাম না। আল্লাহ বলছেন, ওরে মুসা, যেই লোকটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছি তাকে আমি কি করে এতগুলো লোকের সামনে বেইজ্জত করতে পারি? উনি আমার কাছে ক্ষমা চেয়ে আমি তাকে ক্ষমা করে দিয়েছি বলে তোমার প্রতি পানি বর্ষণ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলে গেলেন, মানুষ পাপ করবে, অন্যায় করবে, জেনে করবে না জেনে করবে, দিনের আলোতে করবে, রাতের অন্ধকারে করবে, পাপ করে মানুষ জাহান্নামে যাবে না, যাবে না, যাবে না। কলম থাকলে লিখেলেন, পাপ করে মানুষ জাহান্নামে যাবে। কি করেছেন পাপের? একটা লোক আল্লাহ নবীর যুগে রাস্তায় চলে যায়, একটা সুন্দরী বেড়ে ছেলে স্কুল যাচ্ছিল না কোথায় যাচ্ছিল, একদম ফেয়ার অ্যান্ড লাভলি মেখেছে, এখানে ওয়ালপট্টি করেছে, এমনও দিয়েছে, কি করেছে না করেছে। ও সাহাবি দেখতে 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 বুঝতে পারেনি যে আমি কোন মনে হাঁটছি না কি করছি। দেখতে আছে এদিকে হেঁটে গিয়েছে, দেখছে আর হাঁটতে গাছে মেরেছে, ঢেউ তো ফেটে গেছে।
আপনার যুবকের কথা বলিনি, আল্লাহ পাকের নবীর সাহাবী, নবীর সঙ্গে যে রাত দিন উঠা বসা করে, তার কাছ থেকে গুনাহ হচ্ছে কি? মাথা ফেটে গেল। নবীর কাছে এসে বলছেন, হুজুর গো, পাপ করে দিয়েছি, অন্যায় করে দিয়েছি, মেয়ে ছেলেকে দেখতে নিষেধ করেছে, দেখে ফেলেছি, বুঝতে পারে নাই, মাথা ফেটে গেছে, হুজুর ফতোয়া দিয়ে দেন। আল্লাহ পাকে বলছে, ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত। বন্ধুরে, তুমি জানো না, এরকম ছোটখাটো পাপ করেছো, অন্যায় করেছো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আমার কাছে আসতে হবে না, উজু করবে, এ করবে, সে করবে, তোমার পাপ মোচন হয়ে যাবে। যতই বড় পাপ করো না কেন, অন্যায় করো না কেন, আল্লাহ রাব্বুল আলামিনকে গভীর রাত্রে নিরিবিলি নির্জনে রাতে তুমি ক্ষমা চাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা দিয়ে দিবে। পাপ করে মানুষ জাহান্নামে যায় না, পাপ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি ক্ষমা না চায় তাহলে যাবে জাহান্নামে। মদটা হচ্ছে আপনার যতগুলো গুনার উৎস আছে সমস্ত জড়। মদ পান করলেন, দেখেন জি, মদ পান করে এসে ওর স্ত্রীকে কয়ে চাবিটার আলমারি চাবিটা দিতে, আলমারি চাবি দিয়েছে তো আলমারির চাবিটা ঢুকাইতে পারে না, ও তো টলমল কেন, তোর স্ত্রী কইছে দেখতে পাইস না আলমারিটা ঝুঁকছে, ধর আলমারি। কত ব্যালেন্সহীন হয়েছে ও। আর একটা লোক মদ পান করছে, কইছে কেন তো মদ পান করছে, কইছে শালা দুনিয়ার মদকে খেয়ে ফেল দেবো, যেন মদ না থাকার কেউ না পান করতে পারে। ও ভাতটাতে।